আসলে যারা মানে শিল্পীদের কথাই আমি বলি, যে যারা পথ তৈরি করেন, একটা অনেক অনেক ঘাসওয়ালা একটা পথ, সেই পথে প্রথম যারা যাত্রী তাদের তাদের পায়ে চোর কাটা বিঁধে, ঘাস, কাদা, অনেক শামুক এগুলো পায়ে ফোটে। তারপরে হাঁটতে হাঁটতে সেই পথটাতে ঘাস আর হয় না, পথটা মসৃণ হয়ে যায়। তো সে আসলে সেই পথে যদি কেউ হাঁটে তখন তো তার কোনো দোষ নাই। যারা পথ তৈরি করলো তাদের ক্রেডিট তো থাকেই, তাদের যারা মসৃণ পথে হাঁটছে তাদের উচিত তাদেরকে সেই ক্রেডিটটা দেওয়া, ক্রেডিটটা দেওয়া। আর এখন আসলে শিল্পীদের, আমাদের দেশে অনেক প্রতিভাবান শিল্পী আছেন, তারা অবশ্যই অনেক শক্তিমান হয়ে উঠতে পারেন, কিন্তু এত মিডিয়া এত বেশি, এতগুলো চ্যানেল, তারপরে আগে তো শুধু টিভি চ্যানেল ছিল, এখন ইউটিউবের চ্যানেল, এবং মানে সব কিছু এত হাতের মুঠায় এসে গেছে যে সবসময় বলে না যে যতই বুদ্ধি বাড়ে ততই লক্ষ্মী ছাড়ে, এরকম একটা ইয়ে আছে, দাদি মারা বলতেন বা মা বলতেন। তো সেই ক্ষেত্রে আসলে পরিস্থিতিটা এরকম দাঁড়িয়ে গেছে এখানে। শিল্পীদের, শিল্পীরা ভালো গান গাচ্ছে না, বা মিউজিক ডিরেক্টর ভালো গান সুর করছে না, বা ভালো গানের চাহিদা নাই, এরকম এইভাবে আমি আসলে নেগেটিভলি দেখতে চাই না। আমি আশা রাখি খুবই সুন্দর সুন্দর কণ্ঠ, আরও কণ্ঠ, এত সুন্দর কণ্ঠ আসবে আমাদের সামনে যে আমি এত তন্ময় হয়ে গান শুনবো, রান্না করতে করতে দৌড় দিয়ে আমি টিভির সামনে যেয়ে দাঁড়াবো, আমি গান শুনবো, ওইদিকে আমার তরকারি পড়ে যাবে। <laughs> আমি আমি এইভাবে আশা করি। অলরেডি অনেক ভালো ভালো কণ্ঠ আমাদের হাতে আছে, তাদেরকে যেন পরিপূর্ণভাবে ব্যবহার করা হয়।